Hare Krishna. আত্মা অবিনাশী, আত্মা বিনষ্ট হন না। কৌমার, যৌবন ও জরা ও মৃত্যুর পর আত্মা দেহান্তরিত হয়, কিন্তু বিনষ্ট হন না। দেহ মারা যেতে পারে, কিন্তু আত্মা শাশ্বত, নিত্য এবং পুরাতন। আত্মার জন্ম, মৃত্যু বা বৃদ্ধি হয় না, দেহের হতে পারে। যিনি আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত, অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা করাতে পারেন? আত্মার জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতে শুকানো যায় না। আত্মা সনাতন। কেউ কেউ আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন, কেউ কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আবার কেউ কেউ তাকে শুনেও তাকে বুঝতে পারেন না। আত্মার এই যে গুণাগুণ এবং এই বৈশিষ্ট্যগুলি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 12, 13, 29, 30 এবং 16 থেকে 27 নম্বর শ্লোকগুলির মধ্যে বলা হয়েছে। আর প্রসঙ্গত উল্লেখ্য, আত্মা মানে এখানে জীবাত্মা, আর দেহের মধ্যে পরমেশ্বর শ্রী ভগবান আত্মার সঙ্গে নিজেও অবস্থান করেন পরমাত্মা হিসাবে। আবার শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের মোক্ষযোগের 61 নম্বর শ্লোকে এই দেহটাকে যন্ত্ররূপে বর্ণনা করা হচ্ছে এবং সমস্ত জীবাত্মাকে এই জড়া প্রকৃতি ভোগ করবার জন্য পরমেশ্বর ভগবান এই দেহরূপ যে যন্ত্র, সেই যন্ত্রের মধ্যে জীবকে আরোহণ করান, করিয়ে নিয়ে এই জড় প্রকৃতিতে ভ্রমণ করান। এই ভ্রমণ করার জন্য শ্রী ভগবান যোগমায়ার সৃষ্টি করেছেন। যোগমায়া ত্রিগুণের দ্বারা জীবাত্মাকে এই দেহর সঙ্গে সংযুক্ত করে নানাবিধ জড় প্রকৃতি ভোগ করার সুযোগ করে দেন। আর ভোগের কোনো শেষ নেই। ভোগ হচ্ছে একটা দুর্বারিত আগুনের মতো, যত ঘি ঢালবে তত আগুনটা বেড়ে উঠবে, আগুন নিভবে না। সেইটাকে যদি নেভাতে হয় তাহলে হৃদয়ে অবস্থিত পরমাত্মাকে জানার চেষ্টা করতে হবে এবং ধীরে ধীরে সেই পরমাত্মার দিকে এগোতে হবে। Hare Krishna.